নিউইয়র্ক_টাইমসের যেই আর্টিকেলটা কালকে ছাপা হয়েছে, সেটাই এই সরকারের উপর আরেকটা চপেটাঘাত, এই সরকারের উপর আরেকটা চপেটাঘাত। নিউইয়র্ক_টাইমসের মতো একটি আন্তর্জাতিক রেপিউটেবল মিডিয়া যখন এই ধরনের বাংলাদেশের এবং বাংলাদেশের সরকার, বাংলাদেশের শাসন ব্যবস্থা, গণতান্ত্রিক অবস্থার ব্যাপারে এই ধরনের একটি লেখা ছাপে, সেটা তো অবশ্যই তারা না জেনে, ইনভেস্টিগেট না করে এই খবর তারা ছাপে নাই। তো সুতরাং এবং এখন 48 ঘন্টা পেরিয়ে গেছে এই খবর বেরিয়েছে, সরকারের এই ভোটারবিহীন সরকারের কোনো প্রতিনিধি কিন্তু এর প্রতিবাদও করতে পারে নাই। তো সুতরাং অবশ্যই নিউইয়র্ক_টাইমসে যেটা লিখেছে সেটা তো আমরা অলরেডি প্রতিদিন ভুগছি, আমরা তো এর ভুক্তভোগী, জনগণের ভুক্তভোগী, 17 কোটি মানুষ এটার ভুক্তভোগী। তা আমাদের এই যে প্রত্যেকটি মামলায় আমাদের এত লক্ষ লক্ষ লোকের নামে মামলা, গুম হচ্ছে, খুন হচ্ছে, গণতন্ত্র নীরবে নিভৃতে বিলীন হয়ে যাচ্ছে, বিলীন হয়ে গেছে, সেই কথাই তুলে ধরেছে নিউইয়র্ক_টাইমস, নতুন কিছু না। সুতরাং এটা যেটা হয়েছে যে নিউইয়র্ক_টাইমসের মতো পত্রিকায় আসার কারণে সারা বিশ্ব এখন আরও ক্লিয়ারলি পিকচারটা পাচ্ছে।
শতভাগ চাপে ফেলবে তো, শুধুমাত্র নিউইয়র্ক_টাইমস না, আন্তর্জাতিক সমস্ত গণমাধ্যমগুলো বারবার বলছে যে বাংলাদেশের কর্তৃত্ববাদী সরকার বিরোধী দলের উপরে গুম, খুন, দমন পীড়ন চালিয়ে গত 14 বছর ক্ষমতায় ছিল, সামনে নির্বাচন আবার বিরোধী দলের উপরে গুম, খুন, নির্যাতন, নিপীড়ন চালাচ্ছে। মানবাধিকার সংগঠনগুলো, বিদেশি রাষ্ট্রগুলো সবাই কিন্তু এই সরকারকে রুখে দাঁড়ানোর জন্য আন্তর্জাতিক কমিউনিটিকে আহ্বান জানাচ্ছে। তো সেই জায়গা থেকে এই চাপ শুধু নিউইয়র্ক_টাইমস না, সমস্ত আন্তর্জাতিক সম্প্রদায়টা বলছে। এবং এটাই হচ্ছে যে এই সরকারের যে পতন অনিবার্য, সেটা কিছু নমুনা। বিদেশিরা বলছে, বিদেশি গণমাধ্যমগুলো বলছে, আন্তর্জাতিকভাবে আরও প্রচার প্রসার হচ্ছে। সুতরাং এটাই আপনাদের বুঝতে হবে যে সরকারের পতন অনিবার্য।